জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি পৌষ মাসে প্রদীপের তেলে এই একটি বস্তু দিলে প্রচুর অর্থ আসবে এবং এক মুঠো চাল রাখুন এই স্থানে, দেখবেন আপনার সংসারে অর্থ কষ্ট কমতে শুরু করেছে এবং আপনার সংসারে অর্থ সঞ্চিত হচ্ছে। আজকে দুটো জিনিসের কথা জানুন বন্ধুরা। এই পৌষ মাস মা লক্ষ্মীর প্রিয়, তাই এই পৌষ মাসে প্রদীপের তেলে অর্পণ করে তুলসী আরতি বা সন্ধ্যা দিলে পরিবারে যেমনই দরিদ্রতা, অর্থ কষ্ট থাকুক, জীবন থেকে মা লক্ষ্মীর কৃপায় দূরীভূত হয়ে যাবে অর্থ কষ্ট এবং জীবনে অপার শক্তির প্রভাব পড়বে। বন্ধুরা, আপনারা জানেন এই তুলসী গাছে স্বয়ং নারায়ণ বিরাজ করেন, তাই এই সামান্য দ্রব্য প্রদীপে দিলে ঘরের মধ্যে পজিটিভ এনার্জি অতিরিক্ত বৃদ্ধি পায়, যার ফলে সুখ, শান্তি, অর্থনৈতিক সচ্ছলতা ক্রমাগত বাড়তে থাকে। আর দ্বিতীয় বিষয়টি হলো, একটি বিশেষ স্থানে বাড়ির এক কোণে এক মুঠো চাল মা লক্ষ্মীর নামে রেখে দেবেন, তাহলে অর্থের কমতি হবে না। প্রথমত, যাদের হাতে টাকা নেই, অর্থ সঞ্চয় হচ্ছে না, অর্থের প্রচুর ঘাটতি, তারা এই পৌষ মাস এই উপায়গুলি করুন, তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবেই। বুঝতেই পারবেন তুলসী গাছ কোন দিকে রাখলে ভালো। উত্তর পূর্ব দিকে রাখলে সব থেকে ভালো। তুলসী গাছের পাশে নর্দমা, আবর্জনা, নোংরা ফেলবেন না। এছাড়া খালি বালতি রাখবেন না। মহিলাদের চুল, মাকড়সার জাল অনেক সময় লেগে থাকে। বন্ধুরা, সেগুলো নিয়মিত পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তার ফলে ঘরে বাস্তু দোষ লাগতে শুরু হয় নোংরা থাকলে। এছাড়া অমাবস্যা পূর্ণিমা তিথি লাগার সময় তুলসী পাতা ছিঁড়তে নেই। তুলসী পাতা চয়ন করার সময় অর্থাৎ ছেঁড়ার সময় ওম সুভদ্রায় নমঃ। আর যখন তুলসী তলায় প্রদীপ দেবেন তখন শিখাটি যেন পূর্ব দিকে থাকে এবং তুলসী গাছে জল নিবেদন করার সময় পূর্ব দিকে মুখ দিয়ে জল নিবেদন করবেন। জল দেবার মন্ত্র আধি ব্যাধি হরানিত্য তুলসীতং নমস্তুতে। এছাড়া ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী তুলসী মাতাকে প্রতিদিন জল দেওয়া যেতে পারে। এই পৌষ মাসে দুটো ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর মা লক্ষ্মীর পুজো করে মা লক্ষ্মীর পাঁচালি পড়বেন সন্ধেবেলা এবং দুটো প্রদীপে ফুলযুক্ত লবঙ্গ দেবেন। ফুল যেন থাকে, নিখুঁত যেন লবঙ্গগুলো হয়, একটা একটা করে।
এই দুটোর মধ্যে একটা তুলসী মায়ের আরাধনা করার জন্য যখন প্রদীপ দেখাবেন তখন মাতা তুলসী ভগবান নারায়ণের কাছে এগারো বার কিংবা একুশ বার, পারলে একশো আট বার এই মন্ত্র জপ করতে পারেন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। তুলসী মন্দিরে কথিত আছে তেত্রিশ কোটি দেব দেবী বিরাজমান থাকে। আর নিজের মনের ইচ্ছা মা তুলসীকে জানাবেন আস্থা বিশ্বাস রেখে। এই ক্রিয়ার মাধ্যমে আপনি একদিন না একদিন ফল পাবেনই পাবেন। প্রত্যেক দিন হলে খুবই ভালো এই উপায়টি করতে পারলে, তাহলে সংসারে উন্নতি আর সকল কাজে আপনি সফলতা পেতে পারেন। সংসারে অশান্তি থাকবে না, দেখবেন কতটা ফল পাচ্ছেন আপনি, অনেকটাই শান্তিতে আছেন। আর প্রতিদিন যদি পারেন তাহলে পৌষ মাসের বৃহস্পতিবার সন্ধেবেলায় করুন এই কাজটি, করলে সৌভাগ্য আসতে বাধ্য হবে। আরেকটি উপায়, এক মুঠো চাল এই স্থানে রাখুন, অতি উত্তম ফল পাবেন। দেখবেন অর্থ কষ্ট দূরে যাবে, অর্থ সঞ্চয় হতে চলেছে মা লক্ষ্মীর কৃপায়। মা লক্ষ্মী আপনার অর্থের জোগাড় দিচ্ছে, কোথা থেকে কোথা থেকে আপনার হাতে অর্থ চলে আসছে। আমরা সকলেই জানি মা লক্ষ্মী ধন সম্পত্তি ঐশ্বর্যের দেবী। তাই মাতা লক্ষ্মী যেমন ধন সম্পত্তি দিয়ে থাকে, আবার মা লক্ষ্মী সংসারে অনিয়ম হলে রুষ্ট হতে পারে। তাই বন্ধুরা, পৌষ মাসে যেহেতু মা লক্ষ্মীর মাস, তাই ভক্তি ভরে এই পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো করুন। মা লক্ষ্মীর বৃহস্পতিবারে সন্ধেবেলায় পাঁচালি পড়ুন আর মা লক্ষ্মীর এই উপায়টি করুন। একুশটি অক্ষত চাল নিয়ে নেবেন, তারপর মা লক্ষ্মীর চরণে রেখে পুজো করবেন। তারপর সাদা কাগজে মুড়িয়ে মহিলারা মানি ব্যাগে বা লকারে রেখে দিন, খুব ভালো ফল পাবেন। ক্যাশ বাক্স থাকলে সেখানেও রাখতে পারেন। পুরুষরা নিজেদের মানি ব্যাগে সাদা কাগজে মুড়িয়ে রাখতে পারেন। তবে এতে অর্থের জোগাড় হবে, আপনার অর্থ সঞ্চিত হতে বাধ্য হবে। সংসারে অর্থ কষ্ট থেকে আপনার উন্নতি হবে, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। এই পৌষ মাসে এই নিয়মগুলো মেনে চললে আপনিই বুঝতে পারবেন আপনার অর্থের কত সঞ্চয় হচ্ছে। আর যদি পারেন বৃহস্পতিবার কিংবা পূর্ণিমার দিনে এই উপায়টি করবেন।
তবে পৌষ মাস মানে মা লক্ষ্মীর মাস। মা লক্ষ্মীর আরাধনা করুন আর মা লক্ষ্মীর কৃপা লাভ করুন। বন্ধুরা, এই পৌষ মাসে সামনেই আসতে চলেছে সোমবার, বাবা ভোলানাথের দিন। এই দিন আপনাদের খুব মঙ্গল হবে এই উপায়টি করলে। কোনো দরিদ্র গরিব ভিখারিকে সাদা চাল, সাদা পোস্ত, সাদা চিনি, সাদা পৈতে যদি দান করতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন এবং মনের আপনার কষ্টের কথা জানাবেন, তাহলে বাবা ভোলানাথ আপনার উপর কৃপা করবে এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।